তোমরা তো আমার আগে ব্লগে দেখেছো যে আমরা মায়ের পুজো দিয়ে মন্দিরে গিয়ে একটু রেস্ট নিয়ে মাম্মাকে খাইয়ে তারপর আমরা এখন দুপুর দিকে বেরিয়ে পড়লাম হোটেলের দিকে। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করে আমরা যাব সাইট সিন দেখতে। তো এখানে আমরা সবাই যাচ্ছি আর কি। কিনবে বলো?
এটা নাও, এই এগুলো কত করে দাদা?
দেখো কি কিউট লাগছে না এই পুতুলটা, কত কিউট,
কটা আছে? দুটো দু কালার। দেখো কোনটা নিবি মনা, দেখ মনা কোনটা নিবি?
কি সুন্দর। দুটোই সুন্দর, একটা নিলেই হয়। ও কোনটা নিতে চাইছে?
এটা নিবা? হ্যাঁ, ওগুলো দিয়ে কি করে বোকা?
ও নাচছে, ওইগুলোর কথা বলছে। চলো
এগুলো কত নাচার? এগুলি সোলারে চলে।
চলো চলো, তুমি এখন কোথায় যাচ্ছ বলো?
পুতুল কেন? পুতুল কেন? কোনটা
তো পুতুল কিনবেই, পরে কিনবো, চলো পরে কিনবো আমরা।
ড্যান্স করে ওটা?
আম্মা, ও মা, এটা নিয়েছো তুমি? তুমি ওই ইসে চশমা পরার ওই বেবিটা নাও, ছোট্ট,
সব জায়গায়।
মনা কোনটা নিবি?
কি কিউট লাগছে দেখতে। দেখো এটার মুখটা ভালো বোঝা যাচ্ছে না।
নিয়ে কি করবি ওই প্যাঁচাটাকে নিয়ে?
সারাটা
যাবা ইয়ে ওর ব্যাগে লাগাবি?
ফালতু,
নেবো ওটা?
হ্যাঁ তাহলে নে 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 না,
চল।
আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে যাচ্ছিলাম হোটেলে খেতে। তো যাওয়ার পথে তোমরা তো দেখলে মাম্মা তার একটা পুতুল পছন্দ হয়েছিল, সে তো কিনবেই। সে তার বাবার সাথে পরে গিয়ে ওই পুতুলটা কিনে নিয়ে এসছে। আর ওইখানে একটা মানে চশমাওয়ালা ওই পুতুলটা মানে কি কিউট লাগছিল। মাম্মা অন্য একটা পুতুল নিয়েছে, তো মাম্মাকে বলছিলাম ওই পুতুলটা কিনতে, সে তো কিনলো না। তো যাই হোক, আমরা হোটেলে এসে দেখি আর কি, খেতে এসে দেখি কত ভিড়, মানে বিয়ের আর কি বুকিং ছিল। তো ওরা সবাই খাচ্ছিলো, এসে দেখি বর বউ আর কি বসে খাচ্ছে। আমি না প্রথম এরকম আর কি হোটেলে এরকম দেখলাম যে বর বউয়ের সব লোকজন এসে খাচ্ছে। আর এই যে দেখছো তার এই পুতুলটা পছন্দ হয়েছে, সে এই পুতুলটা আর কি কিনে নিয়ে এসছে। সে তাকে আর কি দেখো এতটা খুশি, মানে পুতুলটা কেমন করে নাচছে সেটা আমাকে দেখাচ্ছিল। আর একটা লিপস্টিকও কিনে নিয়ে এসেছিলো সঙ্গে। আমরা কিছুক্ষণ দাঁড়ার পরে অবশেষে আমরা আমাদের বসার সিটটা আর কি পেলাম। তো এই দিকের একটা সিট ফাঁকা হয়েছিল, তো ওখানে আমরা সবাই বসে পড়েছি। আর এই যে দেখছো আমাদের তো খাবার দিয়ে দিয়েছে, এখানে আছে ভাত, ডাল, আলু ভাজি, আলু পোস্ত ছিল, সয়াবিনের তরকারি আর মাছ মাংস, তোমরা যে যেটা খাও আর কি, ডিমের তরকারি। আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকে এই হোটেলটায় আমরা খাবারটা খেয়েছি। এই হোটেলটার খাবারটা মানে সত্যি খুব ভালো করে। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে চলে আসি কিছু কেনাকাটা করতে। আমি আগের দিন যেই দোকানটা থেকে কানের কিনেছিলাম সেই দোকানটা থেকে রায় একটা কানের নিল আর আমি একটা চকার নিলাম। এই যে দেখছো এই চকারটা আমি নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখো দেখতে চকারটা। তারপর আমরা কেনাটা হয়ে যাওয়ার পর আমরা বসে যাই টোটোতে। এই যে দেখছো আমরা তো সবাই টোটোতে বসে গেছি, এখন আমরা যাচ্ছি সাইট সিন দেখতে। তো আমাদের তো দুটো টোটো ভাড়া করা হয়েছিল। একটা টোটোতে ছিল হচ্ছে মা, বাবা, মাম্মা, আমি, রাই, দিদি আর জিজু, এই কজন মিলে আমরা যাচ্ছিলাম। আর একটা টোটোতে ছিল পিসি, পিসামশাই, সৌরভ আর ওই ভাইটা। তো আমরা যাচ্ছিলাম। আর এই যে এখন তাকে দেখছো, টোটোতে যেহেতু বসেছি তো হাওয়া তো আর কি শীতের দিন আর কি যেহেতু, তো মাম্মাকে আর কি টুপি পরানো হচ্ছিলো। ও তো আর কি মাথায় টুপি কিছুতেই রাখছে না, বারবার শুধু খুলে ফেলছে। কিন্তু যাই হোক, ও যতই আর কি বায়না করুক, কিন্তু তাও আমরা আর কি বারবার ওকে টুপি পরানোর জন্যই করছিলাম। আমরা যেই জায়গাটায় সবাই মিলে যাচ্ছিলাম সেই জায়গাটা যাওয়ার পথে এমন একটা সুন্দর জায়গা পড়ে, তো আমার তো খুব ভালো লেগেছে দেখে আর কি। তা আমি একটু ভিডিও আর কি করলাম। আর এই যে দেখছো মাঝখানে রাস্তা, দুপাশে পুরো ফাঁকা জমি। এইখানটায় আমি যা দেখলাম তোমার হচ্ছে এখানে সব ধান চাষ হয়। তো এই যে দেখছো আমরা তো সবাই পৌঁছে গেছি যেই জায়গাটা আমাদের আসার কথা। তো আমি তো ঠিক এই জায়গাটার নামটা জানি না যে কি বলে, তোমরা না জানলে কমেন্ট করে জানিও যে এই জায়গাটার নামটা ঠিক কী। আমরা সবাই মিলে যেই মন্দিরটায় আসি সেই মন্দিরটা জগন্নাথ দেবের মন্দির ছিল। আর সাইডে হচ্ছে লক্ষ্মী মাতা আর কি কি ঠাকুরের যেন মন্দির ছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো এইখানে এসে মামা আবার ওই বয়স্ক ঠাকুমাকে দেখতে পেয়ে সে তো আবার পয়সা দিল। তারপর আমরা ওই মন্দিরটা থেকে চলে আসি রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরে। এই কুকুরটাকে দেখো, সেই মানে আমাদের ছবি তোলা থেকে শুরু করে মানে পিছু নিয়েছে। ও আবার দেখছে ওকে নিয়ে কিছু বলছি নাকি। আয় আয় আয়, ওই যে
সাইডে করে দাও, সাইডে করে দাও। কে কি বলবে আবার? এইখানটাতে দাও।
আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরের দর্শন করা হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে আসি তারাপীঠ ইস্কন মন্দিরে। জানো তো আমি না প্রথম শুনলাম যে তারাপীঠ ইস্কন মন্দির আছে। আমি জানতাম যে মায়াপুর ইস্কন মন্দির হয় খালি। তারপর এখানে এসে তারাপীঠ ইস্কন মন্দিরটা ঘুরে দেখার পর আমার এত ভালো লেগেছিল তা বলে বোঝানোর মতো ছিল না। দেখো মন্দিরটা ঠিক কতটা সুন্দর, ভেতরটা কিন্তু আরও সুন্দর ছিল। মন্দিরের ভেতর ঢুকে রাধাকৃষ্ণ ঠাকুরের দিক থেকে তো চোখে ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল। আর জানো তো ওখানে গিয়ে না একটা অপরাধজনকমূলক কাজ করে ফেলেছিলাম, মানে লুকিয়ে লুকিয়ে রাধাকৃষ্ণ ঠাকুরের একটা ভিডিও করেছিলাম, মানে এত ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। তারপরে আমরা বাইরে এসে আমরা তো অনেক ফটো ভিডিও তুলেছিলাম ওইখানটায়, পাশে এত সুন্দর ফুল গাছ ছিল যে তাই আর কি। তারপর আমরা বাইরে এসে বইয়ের দোকান থেকে মাম্মার জন্য আর রায়ের জন্য একটা বই কেনা হয়েছিল। আর এইদিকে দেখো এই বইগুলো ঠিক কতটা সুন্দর ছিল, তাই একটু আমি খুলে খুলে দেখছিলাম। আর আমরা একটা হরে কৃষ্ণর নেমপ্লেট কিনেছিলাম। তারপর আমরা ওইখান থেকে চলে আসি। ও আমরা তারাপীঠ ইস্কন মন্দির থেকে কিছু প্রসাদও নিয়েছিলাম, সেটা তোমরা ভিডিওতে দেখলে।
হ্যাঁ, ওই বামদেবের জল।
আমরা ওই মন্দির থেকে ঘুরে আসার পর চলে আসি বামদেবের গর্ভগৃহে, আর তার পাশেই ছিল তারা মায়ের মন্দির। ওইখানে আমরা কিছুক্ষণ ছিলাম। ওইখানে আমরা আর কি মায়ের চারপাশ দিয়ে পরিক্রমা করেছিলাম। তারপর মাকে নমস্কার করে আমরা আর কি বাড়ির দিকে রওনা হই। তারপর আমরা রুমে এসে একটু রেস্ট নিয়ে মাম্মাকে খাইয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আমরা পরের দিনে আর কি চলে যাব। আর তার জন্য মায়ের জন্য একটা ফটো আর শিবলিঙ্গও কিনেছিলাম। আর আমার আজকের ব্লগটা কিন্তু ছিল এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে এমন আরও নতুন ব্লগ নিয়ে। সবাইকে টাটা।